জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বীর বাঙালি হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। এই স্লোগানেই আজ স্মৃতিসৌধে, জাতীয় স্মৃতিসৌধ থেকে যখন এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছিল, ঠিক তখনই পুলিশ মারমুখী হয়ে পড়ল। আপনারা জানেন যে ৫ই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পরপর এই স্বাধীনতা দিবস এবছরই প্রথম ২৬শে মার্চ। এই ২৬শে মার্চ স্বাধীনতা দিবস নিয়ে আসলে বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমান এই দুজনের মধ্যে বেশ বিতর্ক রয়েছে। কে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল? বিএনপি বলছে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, আবার আওয়ামী লীগ বলছে স্বাধীনতার ঘোষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আসলে একটি দেশে কোনো নেতাই এককভাবে কোনো কাজ করতে পারে না এবং সেটা কাজ করা সম্ভবও নয়। একটি দেশের সব কিছুই যদি বঙ্গবন্ধু করে কিংবা সব কিছুই যদি জিয়াউর রহমান করে, আর তাহলে বাংলাদেশের মানুষগুলো কোথায় গেল? এবং সব মানুষই তো যারা উপরস্থ কর্মকর্তা ছিল, বিভিন্ন কর্মকাণ্ডে ছিল, তারা কোথায় গিয়েছিল তখন এই স্বাধীনতার সময়? আসলে আমাদের বাঙালিরা হল এমন একটি জাতি, যে জাতিটা কারো ভালো দিকটা দেখতে পারে না। সেই জিনিসটাই আমরা জন্মের পর থেকে এই আওয়ামী লীগের লোকেরা এই ২৬শে মার্চ এলে স্বাধীনতা দিবস, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, এই বঙ্গবন্ধু বলে, আবার বিএনপির যারা সমর্থিত তারা বলে এই আপনার জিয়াউর রহমান। আসলে আমরা দুইজনকেই শ্রদ্ধা করি, দুইজনই শ্রদ্ধার পাত্র। এই মুহূর্তে আজকের যেই সবচাইতে বড় নিউজটি সেটা হচ্ছে জাতীয় স্মৃতিসৌধে আজ যখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এভাবে স্লোগান দিচ্ছিল, বীর বাঙালির হাতিয়ার গর্জে ওঠুক আরেকবার, তুমি কে আমি কে বাঙালি বাঙালি, যখন এভাবে স্লোগান দিচ্ছিল তখনই পুলিশ তাদেরকে ব্যর্থ প্রকাশ আপনার মারধর শুরু করে। আসলে এটা আপনার নতুন কোনো কিছু নয়। এই ঘটনাগুলো গত ১৬ বছর আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, যখন বিএনপি কোনো রকম মিছিল মিটিং নিয়ে তারা এগিয়ে যেত, ঠিক একই কায়দায় আওয়ামী লীগের যারা সমর্থিত ছিল, এখন তো পুলিশ মারছে, পুলিশ মারতেই পারে, তার কারণ হচ্ছে কোনো প্রকার বিশৃঙ্খলা দেখলে পুলিশ গর্জে ওঠা স্বাভাবিক এবং তারা প্রতিবাদ করা স্বাভাবিক। যদি আপনার জনগণকে লেলিয়ে দেওয়া হয়, আওয়ামী লীগ যেমন লেলিয়ে দিয়েছিল তাদের ছাত্রলীগের নেতাদেরকে, যুবলীগের নেতারা রাস্তার মোড়ে মোড়ে তারা লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকতো এই বিএনপিকে পিটানোর জন্য। আসলে এই একটি প্রবাদ আছে আমাদের বাংলায়, সেটা হলো ইট মারলে পাটকেলটিও খেতে হয়। এই মুহূর্তে আওয়ামী লীগের অবস্থাটা এরকম হয়েছে। তারপরেও আমি বলতে চাই যে আওয়ামী লীগ অত্যন্ত শক্তিশালী এবং খুব আত্মপ্রত্যয়ী এবং দুঃসাহসিক কিছু নেতাকর্মীর দ্বারা এই আওয়ামী লীগটা পরিচালিত। আপনারা জানেন, এই বিষয়টা যদি, এই মুহূর্তটা যদি বিএনপির বেলা হতো, আমার মনে হয় না যে বিএনপির 10 জন নেতাকে খুঁজে পাওয়া যেত। আপনারা দেখেন, গত 16 বছরে বিএনপি কোনো ঝটিকা মিছিলও করতে পারেনি। তাদেরকে যেভাবে দমন পীড়নের মাধ্যমে এই আওয়ামী লীগ সরকার দাবিয়ে রেখেছিল, এই জিনিসটা কিন্তু আমরা গত 16 বছরে দেখেছি। আজ যে জাতীয় স্মৃতিসৌধ থেকে যেভাবে বিভিন্ন নেতাকর্মীদেরকে গ্রেফতার করছিল, এই তারপরেও অনেক নেতা যখন গ্রেফতার হচ্ছিল তখন তারা একেবারে অস্বীকার করছিল যে আমি আওয়ামী লীগ করি না, আমরা মুক্তিযোদ্ধার সন্তান, আমরা মুক্তিযোদ্ধার উপর কাজ করি, এই বিভিন্ন ধরনের যখন মিথ্যে কথা বলছিল, কিন্তু পুলিশ তো আসলে এই অন্তর্যামী না হলেও তারা মুখ দেখলেই বুঝতে পারে যে আসলে সে কোত্থেকে এসেছে, কি করতে চেয়েছিল, সব কিছু বুঝে শুনেই কিন্তু পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে। আর এই গ্রেফতারের মাধ্যমে আওয়ামী লীগকে এই জিনিসটাই বুঝিয়ে দেওয়া হলো যে তোমরা যা করেছো ঠিক এর বিপরীতটা না, তোমরা যা করেছো ঠিক ওইটাই তোমরা আবার ফেরত পাচ্ছ, অর্থাৎ টিট ফর টেট, তোমরা যা করেছো তাই তোমরা ফেরত পাচ্ছ। এই মুহূর্তে আমরা দেখেছি যে এই স্বাধীনতা নিয়ে এই দুইটি দলের মধ্যেই যে চরম একটি বিভক্তি রয়েছে, এই স্বাধীনতা কে ঘোষণা করেছে, বঙ্গবন্ধু না জিয়াউর রহমান? আসলে স্বাধীনতা ঘোষণা একজন করতেই পারে, কিন্তু এদেশের স্বাধীনতাকামী যারা মানুষ ছিল, এদেশের যারা খেটে খাওয়া শ্রমিক ছিল, যারা এদেশের স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, সেই সব মানুষগুলো আজ দেখেন আপনারা, বাংলাদেশের 80% যারা মুক্তিযোদ্ধা ছিল তারা কিন্তু খেয়ে না খেয়ে জীবনযাপন করছে। আর যারা ধান্দাবাজ, যারা চাটুকার, তারা কিন্তু এই মুহূর্তে বিএনপিরও আপনার সুবিধা ভোগ করছে, আওয়ামী লীগের সুবিধা ভোগ করছে। আমি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আমি বেশ কয়েকজন মুক্তিযোদ্ধাকে চিনি যে তারা এই সব সময় এই মুক্তিযোদ্ধার লেবাস পরে, মুক্তিযোদ্ধার বেশ পরিধান করে, একেবারে সাজুগুজু করে, একেবারে মুছে তেল দিয়ে তারা রাস্তাঘাটে বের হতো। ঠিক যেদিন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এরপর দিন থেকে তাদের খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু ইদানিং আমাদের চোখে আবারও পড়তে যাচ্ছে তারা এখন এই লেবাসটাই পরিবর্তন করেছে। আসলে যদি রিয়েল মুক্তিযোদ্ধা হয়, এই রিয়েল মুক্তিযোদ্ধাগুলো কখনোই আপনার লেবাস পরিবর্তন আর লেবাস ধরবে না কখনো। আমাদের ঢাকা মহানগরের উত্তরে বেশ কয়েকজন মুক্তিযোদ্ধাকে আমি চিনি। তারা কেউ ভ্যান গাড়ি চালায়, কেউ কৃষিকাজ করে, কেউ রিক্সা চালায়, কেউ মাটি কাটে। এইরকম বেশ কয়েকজন এই মুক্তিযোদ্ধাকে আমি দেখেছি। তারা কখনোই বলে না যে আমরা মুক্তিযুদ্ধে গিয়েছি, আমাদেরকে কেন টাকা দেওয়া হচ্ছে না, সরকার কোনো ভাতা দিচ্ছে না। আমি নিজে তাদের সার্টিফিকেট দেখেছি। ১৯৭১ সালের যেসব সেক্টরগুলোতে তারা যুদ্ধ করেছে, এইসব কমান্ডারের সিগনেচার সহ তাদের বিষয়গুলো দেখেছি। আসলে যারা রিয়েল মুক্তিযোদ্ধা তারা কখনোই এই সম্মান পাচ্ছে না, সম্মান পাবেও না। তার কারণ হলো তারা তো চাটুকার নয়। এই ২৬শে মার্চ এলে আমাদের যে মুক্তিযোদ্ধাদের যে ভালোবাসাটা উতরে পড়ে এই স্বাধীনতার জন্য, এছাড়া অন্যান্য দিনগুলো আসলে ওইসব লোকদেরকে খুঁজেই পাওয়া যায় না। স্মৃতিসৌধে আপনি জুতা পরে গেলেন কিংবা জুতা ছাড়া গেলেন, এটা আসলে মুখ্য বিষয় নয়। কারণ আপনি এই ৩৬৪ দিন মুক্তিযোদ্ধার ১৪ গোষ্ঠী ধরে গালাগালি করবেন এবং মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে বিভেদ সৃষ্টি করবেন, মুক্তিযোদ্ধাদের নিয়ে আপনারা এই বিভিন্ন কটু কথা বলবেন। মাত্র একটি দিন ২৬শে মার্চ এলে, ২১শে ফেব্রুয়ারি এলে, ভাষা দিবস এলে আপনারা একেবারে মুক্তিযোদ্ধা এই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধায় যে নিবেদন করেন, এটা আসলে আমার মনে হয় একটা আত্মপ্রবঞ্চনা। এই আত্মপ্রবঞ্চনা থেকে আমাদের সকলকে এই আমি মনে করি যে উঠে আসা দরকার। তার কারণ ভালোবাসা থাকলে সবসময় ভালোবাসা থাকা উচিত, আর ভালোবাসা না থাকলে কোনোদিনও ভালোবাসা থাকা উচিত নয়। আমরা আজকে যে বিষয়টা দেখেছি ২৬শে মার্চ উপলক্ষে স্মৃতিসৌধে এই বিভিন্ন নেতাকর্মীরা আওয়ামী লীগের তারা ঝটিকা মিছিল করেছে, আপনার আন্দোলন করেছে, ওখানে অনেক কথাই বলতে চেয়েছে। আসলে এটা হলো আওয়ামী লীগের একটি এই সংগঠিত হওয়ার যে একটা কৌশল, সেই কৌশলটাই আজকে আমরা দেখেছি। এই কৌশলটাকে যখন বুঝতে পেরেছে বাংলাদেশ পুলিশ বাহিনী, তখনই তাদেরকে ছত্রভঙ্গ করেছে, লাঠিপেটা করেছে। আসলে এটা ওই আওয়ামী লীগের যে অতীতের যেই ফল, সেই ফলের আজকে যেই ইতিহাস, তারা যেভাবে দমন পীড়ন করেছে অন্যান্য দলীয় নেতাকর্মীদেরকে, অন্যান্য ঠিক একই আজকে ঘটনাটা ঘটেছে। আমরা মনে করি এটা কোনো এই খুব বেশি আশ্চর্য হওয়ার মতো কিছু নেই। তার কারণ আওয়ামী লীগ যা করেছে এই মুহূর্তে আওয়ামী লীগের পুলিশ যা করেছে, এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ তা করছে। এতে আলোচনার কিছু নেই, এটা নিয়ে কোনো আপনার বিভ্রান্তিরও কিছু নেই, এটা নিয়ে কোনো নেতিবাচক আলোচনারও কিছু নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।